ঘুম থেকে উঠতে উঠতে সকাল 10টা। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই দেখি আম্মু মাটির চুলায় রান্না করবে, তাই সিঁড়ির উপরে সব কিছু রেডি করে রেখেছে। এদিকে বাবার বাড়িতে শুধু খাই আর ঘুমাই, খাই আর ঘুমাই, এজন্য শরীরটাও ব্যথা হয়ে গেছে। তো আম্মুকে বললাম, আম্মু দাও আমি আজকে তোমার তরকারিগুলো রান্না করে দিই। সব কিছু হাতের কাছে রেডি, আপনি শুধু বসে থেকে রান্না করবেন। এমন যদি হয় তাহলে তো মজায় মজাই রান্না করা যায়, তাই না? এখন শুটকি দিয়ে পুঁইশাক রান্না করতেছি। শুটকিগুলো আম্মু আগে থেকেই সিদ্ধ করে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিল, সেগুলো আমি ভালো করে মশলাতে কষিয়ে তার মধ্যে পুঁইশাকগুলো দিয়ে দিলাম। ওই যে বললাম সব কিছু রেডি করে রাখা আছে। এই যে চালটাও আম্মু ধুয়ে রেখেছিল, এখন পানিটা গরম হয়েছে, চালটা দিয়ে দিলাম। আর এই দিকে পুঁইশাকগুলো নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা যেটাই করি না কেন যখন খাই তখন একটু বেশিই খাই, অল্পতে আমাদের হয় না। তাই তরকারি ভালো হোক খারাপ হোক একটু বেশি করে রান্না করে আম্মু। তেমন সেই শুটকি দিয়ে পুঁইশাকও অনেকগুলো দেওয়া হয়েছে, কড়াইয়ের থেকে তরকারি বেশি হয়েছে। এইদিকে ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, আর আমি তো পাঙ্গাস লাভার গাইস, আর এইভাবে হাতে মেখে দিলে আরও মজা লাগে, এই জন্য আমি সব মশলা দিয়ে হাতে মেখে আমি পাঙ্গাসগুলো দিয়ে দিলাম। একদিকে তরকারি হচ্ছে আর একদিকে আমি মাছ রেডি করে রাখলাম, যেন তরকারি বা ভাত যেইটাই হয়ে যাবে তাড়াতাড়ি আমি মাছটা তুলে দিতে পারি। পুঁইশাক মোটামুটি আমার হয়ে আসছে, দেখেন কত সুন্দর কালার আসছে। এগুলো ছুরি শুটকি দিয়ে রান্না করা হয়েছে, তবে এখানে চিংড়ির শুটকি হলে আরও মজা হয়। দেখেন মাছ এখনো রান্না করাই হয়নি, অথচ কালারটা কত জোস আসছে। এই যে দেখেন কত দ্রুত ভাত আর পুঁইশাকটা আমার হয়ে গেছে। তো ওগুলো আমি নামিয়ে নিয়েছি, আর মাছ দিলাম এক সাইডে, আর এক সাইডে আমি কড়াইয়ে সুন্দর করে পেঁয়াজ তেল ভাজিয়ে নিয়ে সেখানে পাঙ্গাস মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখন যা যা মশলা লাগে সব কিছুই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কথায় বলে না, বাবার বাড়ির ভর্তাতেও স্বাদ বেশি। আসলে এটা কথার কথা না, এটা সত্যি কথাই, কারণ বাবার বাড়ির ভর্তাটাও না আপনার পছন্দ অনুযায়ী হয়, এজন্য বাবার বাড়ির ভর্তাতেও মজা। এই যে দেখেন সবজি হইলেও না এগুলো আমার সব পছন্দের খাবার। পাঙ্গাস মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট আমার খুবই পছন্দ। তো মাছের মাথাগুলো আমি একদম কষিয়ে নিয়ে তার মধ্যে মোচা সিদ্ধ করে রেখেছিল আম্মু, সেই মোচাগুলো দিয়ে দিয়ে আমি এখন সুন্দর করে কষিয়ে নেড়ে এইভাবে ঘন্ট দিয়ে ঘেটে নিচ্ছি। আম্মু রান্না করলে এটা আরও অনেক বেশি মজা হয়, যদিও আমি আম্মুর মতোই রান্না করতেছি, কিন্তু ওই যে বলে না মায়ের হাতে স্বাদ বেশি। ওইদিকে আম্মু ডিম আর কচু সিদ্ধ দিচ্ছিল, আর এইদিকে আমি ডালগুলো দিয়ে দিলাম এই মোচার মধ্যে। এখানে আমি বুট আর মটরের ডাল দিয়েছি, কিন্তু এখানে যদি আপনি মসুর ডাল দিয়ে করেন মোচার ঘন্ট তাহলে আরও বেশি মজা হবে। মসুর ডালে একটু অ্যালার্জির সমস্যা আছে আমাদের, এই জন্য মসুর ডালটা স্কিপ করেছি। ডাল দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে পানি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল মোচার ঘন্ট। শ্বশুরবাড়িতে সকাল থেকে রান্নাবাড়ি করে যদি ঘেমেও যায় তাও সমস্যা হয় না, কোনো অভিযোগ নাই। অথচ বাবার বাড়িতে শখ করে আসছিলাম রান্না করতে, 2-3টা রান্না করতে আমার অবস্থা নাজেহাল, আর আমি চিল্লাইতে লাগছি আম্মুর উপরে। এদিকে আম্মুকে চিল্লাচ্ছি আর বলেছি বাকিগুলো তুমি করো। তো বাকি রান্না তেমন কিছু ছিল না, শুধু এখানে কলার মোচা দিয়ে চিকেন কোপ্তা ছিল। তো আম্মু সেটা ভাজতেছিল আর আমি খাচ্ছিলাম। কলার মোচা দিয়ে চিকেন কোপ্তা অনেক বেশি মজার, যদি আপনারা চান তাহলে আমি এর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। এদিকে আব্বু ডিম দিয়ে কচুর বইয়ের ভর্তা করতেছিল, এটাও অনেক মজার ছিল। সো গাইস এই ছিল আমাদের দুপুরের আয়োজন, এখন আমরা খাবো। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।